Lunch একদম রেডি। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি যেটা সকালে বানালাম, আর এইটা হচ্ছে একটা ডাল বানিয়েছি। অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলা একটা ভেজিটেবল স্যুপ বানিয়েছিলাম, তো এটাকে সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর তার সাথে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে একটুখানি ফোড়ন দিলাম, আর অল্প একটু কাসুরি মেথিও দিয়েছি। কাসুরি মেথি দেওয়ার পরে এরকম লুকটা হয়েছে, খুব সুন্দর খেতেও হয়েছে। আর এর সাথে বানিয়েছি, যেহেতু উদ্দালকের শরীরটা ভালো নেই, সর্দি কাশি হয়েছে, তাই জন্য বানালাম এটা রাসাম। এটা পুরোপুরি সাউথ ইন্ডিয়ান প্রসেসে বানিয়েছি। তো রেসিপিটা আমার রেসিপি ব্লগে থাকবে, তো তোমরা দেখে নিতে পারো। আজ কালকেই আমি শর্টস আপলোড করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। আর আমি এখন শুধু একটা আমার জন্য মাছ ভাজা করবো, ব্যাস সর্টেড।
খালি তো ঝামেলা হয়েছে লুসি, যাবে মাম্মু? না কেউ আসবে না এখন। বাঁচা গেছে, লুসি বিস্কিট খাবে না, বেঁচে গেছে।
No biscuits. কি মজা,
ও ঠিক জানে তুমি ক্যামেরাটা অন করেছো।
বললাম না ধরি বাজে।
কি হয়েছে?
কি চাই তোমার?
দেখো মায়া মরে যাবে তুমি।
হ্যাঁ কি চাই তোমার?
কি চাই? কি ঘক কি আবার? ছটা চার বা ছটা পাঁচ বাজে ঘক শুরু হয়ে গেল তোমার বিস্কিটের জন্য।
টাইমের একদম পাকা, মানে কি আর বলবো, মানে এত পাংচুয়াল যদি আমরা মানুষ হতো তাহলে মানুষ আজকে কোথায় যেত।
হ্যাঁ, আজকে তো সাড়ে ছটায় উঠতে হয়েছে লুসি।
মানে
আমি এরকম পাংচুয়াল না আমার দাদুভাইকে শুধু দেখেছি, ঠিক সকাল সাড়ে নটার মধ্যে খাবার,
শোনো, মানুষেরও না পাংচুয়ালিটির মধ্যে একটুখানি ইয়ে আছে, একটু হেরফের আছে।
দুপুর বারোটার মধ্যে খাবার।
এ এদের যেমন দেখি না টাইম টু টাইম ঠিক ছটা বাজবে, হ্যাঁ
দাদুভাইয়ের কোনো হেরফের হতো না, এবং সেটা যোগান দিত আমার মা আর আমার জেঠি। এই
ঘুমাচ্ছিল ডিপলি, ভাবো ঠিক ছটা বেজেছে উঠে পড়েছে।
এই না, চটি ওখানেই থাকবে। চটি খাবে মনে দুঃখে। ওটা ঘটি, ওই চটিটা তোমার মায়ের, ওটা ঘটির চটি।
কি চাই তোমার? এ বাবা, ব্লগে বলবো এটা ঘটির চটি।
হ্যাঁ হ্যাঁ, কেন?
ও বাবা কত ঘুম চোখে।
তোমার তো, তুমি তো ডেমো গার্ডেন মনে বনে যাচ্ছ, তোমাকে স্ট্রেঞ্জার থিংসে দিয়ে আসবো। এমনি করে আ করে একটা হাই তুলবে। দেখো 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 দেখো,
এবার উঠেছে, এবারে এবারে হচ্ছে না, এবারে দেখছি বাবা মা কারুর কোনো পাত্তা দেওয়া নেই, হেলদোল নেই, এবার আমাকে উঠতেই হবে।
হেলদোল নেই।
এটা দেখো
শোনো শোনো, দেব পলিটিক্স ছাড়ছে। হ্যাঁ, খুব দুঃখের ব্যাপার। দেব দাদা পলিটিক্স ছাড়ছে বলে তুমি গ গ করছো কেন? তুমি কি তৃণমূল জয়েন করবে নাকি? হ্যাঁ, ওই দেখো দেখো দেখো, বিস্কিটের দিকে তাকিয়ে আমাকে দেখাচ্ছে আবার।
দেবদাদা হ্যাঁ। কি বাবা লুসি তুই এইরকম কি বললাম, বললাম সেদিনকে আমি অনন্যাকে বলছিলাম না, ওই দেখ
এ মানে কি? আগে তুমি স্পষ্ট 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 বল, হ্যাঁ না, স্পষ্ট বলে তো কোনো শব্দ বলেছে পিসিমণি নেই।
স্পষ্ট করে বলো তোমার কি চাই।
তোমাকে বলতে হবে স্পষ্ট ভাষা, স্পষ্ট ভাষায় বলো তোমার কি দরকার।
মামা কি চাই তোমার? এবার এবার দেখছি দেখছে যে বাবা উঠছেন, এবার মায়ের কাছে যাবে। মা এখন উঠবে না, মা সারা দিন কাজ করেছে, মা এখন শুয়ে থাকবে, মায়ের এখন মি টাইম।
বন্ধু আমার রসিয়া খাটের ওপরে কি
কনভিন্স করছে লুসি বসো, ঠিক বিস্কিট পাবে, বসো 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 বসো, টাইমের হেরফের হলে কিচ্ছু হয় না, বসো।
কে বিস্কিট খায় লুসি? হ্যাঁ,
হয়েছে শান্তি ম্যাডাম? এবার নেক্সট কটায় আসবেন? নেক্সট সাড়ে সাতটা।
সাড়ে সাতটায়, সাড়ে সাতটায় এসে
ওকে বাই, নেক্সট আবার সাড়ে সাতটায় দেখা হবে।
ডান।